তো একটু কি মায়া জাগে না? স্বজাতির হাহাকারে বাতাস কাঁদে, অন্তরে তবু কি ব্যথার প্রলেপ পড়ে না? একটু ব্যথা প্রলেপ পড়ে না। লিল্লাহে তাকবীর। আমার ভাই, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জাতির লোকেরা ভয় নাই, একটুকু কোনো চিন্তা নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যদি তোমরা ঈমান আনয়ন করতে পারো, আমি আল্লাহকে যদি গ্রহণ করতে পারো, আমি আল্লাহ কথা দিচ্ছি, ওয়াতুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। যদি প্রয়োজন হয় মুসলমানেরা আল্লাহর জন্য হযরতে হানজালার মতো জীবন দিতে পারে, একটি মুহূর্তের জন্য আল্লাহর পথ থেকে সরে যেতে পারে না। ঠিক কি না বলেন? হযরত খাব্বাবকে ধরা হলো, আগুনের উপরে শুইয়ে দেওয়া হলো। আমার টাইম মাত্র অনলি 5 মিনিট, আর 5 মিনিট পরে, আফটার 5 মিনিটস, 5 মিনিট পরে আমাকে মঞ্চ ছেড়ে দিতে হবে। সো একদম শর্টকাট করে বলছি, 5 ঘন্টার ওয়াজ 5 মিনিটেই করতে হবে। হযরত খাব্বাবকে আগুন জ্বালিয়ে দেওয়া হলো, আগুন ধরেছে তাকে। কেমন জেহাদি সৈনিক ছিল, আল্লাহ তাআলা দ্বীন কায়েমের জন্য ইমানের দাবি নিয়ে কেমনে পথ এগিয়েছে। আগুন জ্বলছে দাউ দাউ করে। হযরত খাব্বাবের রক্ত আর গোশতগুলি গলে গলে পড়ে পড়ে আগুন পর্যন্ত নিভে যায়। হযরত খাব্বাব একটি মুহূর্তের জন্য আল্লাহ তাআলাকে ছেড়ে যায় নাই। ওয়ামা নাকামু মিনহুম ইল্লা আন ইউমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। তাদের কোনো অপরাধ ছিল না, কোন রকমের তারা কোনো সন্ত্রাসী ছিল না, শুধুমাত্র একটি অপরাধ, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার জন্য কথা বলেছে যখন, মার খেয়েছে, জেলে গিয়েছে তখন। কথা বলে না, ঠিক কি না? আমরাও ঠিক তেমনই দেখেছি, 17 বছর আলেম ওলামা ইসলাম ওলামা নির্যাতিত, নিগৃহীত, নিষ্পেষিত হয়েছে। পৃথিবীর দেশে দেশে আলেম ওলামা মার খায়। আমাদের জনবন্দিত আল্লামা মামুনুল হক সাহেবকে রশি লাগিয়ে টেনে হেঁচড়ে নিয়ে যাওয়া হচ্ছিল। কথা বলে না, ঠিক কিনা? কোরআনের পাখি যিনি 50টা বছর তাফসীর করেছেন, দল পার্টি কে কওমি, কে চরমোনাই, কে ফুরফুরা, এটি জানতে চাই না। যারা আলেম তারা আমার ভাই। আমাদের বন্ধু আমির হামজা, আমরা একসাথে বিশ্ববিদ্যালয়ে পড়েছি। এরপরে প্রিয় ছোট্ট ভাইটি রফিকুল ইসলাম মাদানীদেরকে গরু রশি লাগায় নিয়ে যাওয়া হচ্ছিল। আল্লাহ তাআলা যেন বলতে চায়, ওয়া কানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন, আল্লাহর বিজয়, আল্লাহর সাহায্য অতীব নিকটে। কথা বলে না ঠিক কিনা? যারা ইসলামের পক্ষে, কোরআনের পক্ষে, আল্লাহর দ্বীনের পক্ষে জীবন যৌবন দিয়ে কাজ করে গেছে, তাদেরকে রশি লাগায়ও, গরু রশি লাগায়ও তাদের মর্যাদা কমানো যায় নাই, বরং হাজার কোটি গুণ জনপ্রিয়তা তাদের আরো বেড়ে গেছে। বিগত কয়েকদিন পূর্বে সোহরাওয়ার্দী উদ্যানে আমাদের আজহারি, আমাদের কলিজার টুকরা, জনবিখ্যাত, জননন্দিত, প্রখ্যাত বিখ্যাত আলেম দ্বীন আল্লামা মামুনুল হক সাহেব সহ আমাদের বাইতুল মোকাররমের খতিব সাহেব হুজুর সহ সকল আলেমরা এক প্ল্যাটফর্মে এসে বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীদেরকে মিলন মেলা ঘটিয়ে একথা প্রমাণ করতে চেয়েছে, আলেমদের ডাকে সারা বাংলাদেশ এক হতে কয়েক মিনিট সময় লাগে। দুর্বিসন্ধি করে ইসলাম ওরা মুসলমানদেরকে দমিয়ে রাখা যাবে না। আগামী সূর্য হবে ইসলামের সূর্য, আগামী পৃথিবী হবে কোরআনের পৃথিবী। এই কয়েকদিন মুসলমানরা প্রমাণ করে দিয়ে গেছে, ইসলাম এক হয়ে গেলে আগামীর বাংলাও হবে ইসলামের বাংলা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জাতির লোকেরা, ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফান কান্নাহুম বুনিয়ানুম মারসুস। কন্যা আল্লাহু আকবার। সীসাধারা প্রাচীরের নয়, হযরত খাব্বাব খুবাইবের মতো যদি আমরা আল্লাহর জন্য কাজ করে যেতে পারি, একবারে আমার আলোচনা শেষ প্রান্তে দাঁড়ানো, শেষ মিনিট কলিজার টুকরা ভাইয়ারা আমার, হযরত খুবাইবকে ফাঁসির মঞ্চে যখন ঝুলায়া দেওয়া হলো, ঝুলায় দেওয়া হবে ফাঁসির মঞ্চে, খুবাইবকে বলা হলো, বলো as you like best, কি তোমার পছন্দের আছে তুমি বলো। হযরত খুবাইব বলে দুই রাকাত নামাজ পড়তে চাই। আল্লাহর বান্দা আল্লাহকে স্মরণ করলেন, আল্লাহকে ডাকতে লাগলেন। কারণ হলো আল্লাহ says the Holy Quran, উদউনি আস্তাজিব লাকুম ফালিয়াস্তাজিবু লি ওয়াল ইউমিনু বি লাআল্লাহুম ইয়ারশুদুন। আল্লাহ বলে, বান্দা, when you remember me, I will remember you. বান্দা তুমি আমাকে ডাকো, আমি আল্লাহ তোমার ডাকে সাড়া দেওয়ার জন্য প্রস্তুত আছি। I have ready to you. ও বান্দা শোনো, তোমরা আমাকে ডাকো, কি চাও বান্দা, কি প্রয়োজন? ভাইয়েরা আমার, হযরত খুবাইব দুটি রাকাত নামাজ পড়ার জন্য বললেন, please let me chance two রাকাত সালাত, আমাকে দু রাকাত নামাজ পড়ার সুযোগ দাও। নামাজে দাঁড়িয়ে গেলেন। কোরআনে কারীম যখন তেলাওয়াত করছেন, কাফের বেঈমানরা বলেন কিতাবে এসেছে। হযরত খুবাইব কোরআনে কারীম তেলাওয়াত করছে, আর আসমানের মালিক আল্লাহ যেন তার কথাগুলির জবাব দিতেছে। ওয়ামা রামাইতা ইয রামাইতা ওয়ালাকিন্নাল্লাহা রামা। ওই বদরের প্রান্তরে, উহুদে, খন্দকে, হুদায়বিয়ায়, মক্কা বিজয়ের সময় আল্লাহ যে আল্লাহ রাব্বুল আলামিন সহযোগিতা করেছেন, জিজ্ঞেস করতে চাই সেই আল্লাহ আজও আছে না নাই? চিল্লা এখন আছে না নাই? আলোচক আসছে। This is my last and finish speak হচ্ছে, আমরা আল্লাহর জন্য ইমানের দাবিতে নিজেদেরকে উৎসর্গ করব। যদি আমরা তা করতে পারি তাহলে পরে আল্লাহ রাব্বে কারীমের সেই পূত পবিত্র বান্দা, আমরা পছন্দনীয় বান্দা হতে পারবো। আর এই ইসলামের পক্ষে, আল্লাহ দ্বীনের পক্ষে, কোরআনের পক্ষে না থাকবার কারণে আজ Bulgaria, Nigeria, Chechnya, Bosnia, Uzbekistan, Kazakhstan, Pakistan, Bangladesh সহ তামাম পৃথিবীর মুসলমানেরা মার খায়। আমরা ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু, সবাই আর ভেদাভেদ না থেকে এক হয়ে যাব। যদি আমরা সবাই ভেদাভেদ ভুলে এক হয়ে যেতে পারি, আল্লাহর কসম, মুসলমানদের গায়ে হাত দেওয়া তো দূরের কথা, মুসলমানদের পশমে হাত দেওয়ার কোন মরদের ভেদাভেদি সাধ্য হবে না। কথা বলো ঠিক কিনা? অতএব আমরা সবাই এক হতে হবে। তামাম পৃথিবীর মুসলমানরা যদি এক হয়ে যেতে পারে, আল্লাহি তাল্লাহি বিল্লাহি, আগামী সূর্য ইসলামের সূর্য হতে বেশি দেরি সময় লাগবে না। সবাইকে আমরা এক হওয়ার আমন্ত্রণ জানিয়ে, অনুরোধ জানিয়ে, সবাই আমরা এক কাতারে বসবাস করব আল্লাহ দ্বীনের জন্য, আল্লাহ দ্বীনের জন্য এক হয়ে কাজ করে আল্লাহ দ্বীন বিজয়ের জন্য কাজ করব। এত সংক্ষিপ্ত সময় আমাকে মাওলানা মুফতি আব্দুল কুদ্দুস সিদ্দিকী লিখে সার্চ দিলে আমাকে কয়েক হাজার ক্যাসেট আলহামদুলিল্লাহ পাওয়া যাবে। আমার হাজার হাজার ক্যাসেট আছে। আমি বড় বাড়ি কেন্দ্রীয় শাহী মসজিদে আছি আলহামদুলিল্লাহ। আপনারা আমার জন্য দোয়া করবেন। যতটুকুন কথা বলেছি, অসমাপ্ত সংক্ষিপ্ত কথা যতটুকুন বলেছি আল্লাহ।